আঠারো জুলাই থেকে তেইশে জুলাই পর্যন্ত পাঁচ দিন ইন্টারনেট ফ্রি ব্যবহার করতে পারবেন। কিভাবে পাবেন, কে দিবে, কেন দিবে, বিস্তারিত পত্রিকা নিউজ থেকে পরে শোনাবো। তার আগে খুবই জটিল এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই বিদেশি মোবাইল কোম্পানিগুলো এদেশের সেলিব্রিটিদেরকে পয়সা পাতি দিয়া না চায়া, ওই সেলিব্রিটি নামক আওলা বেটিদেরকে দিয়া মিথ্যা বিজ্ঞাপন দিয়া তারা হাজার হাজার কোটি টাকা বিদেশে নিচ্ছে। দেখবেন আমি মেহজাবিনকে নাচতে বাংলালিংকে সব জায়গায় ফোর জি, সব জায়গায় ফোর জি নেটওয়ার্ক সে বলে। আমি এদেশের ক্ষুদ্র নাগরিক, আমার অনলাইন প্রোডাক্ট আছে, অনলাইন ব্যবসার জন্য আপনারা জানেন। আমি যখন গ্রামে মধু কালেকশনের জন্য যাই বিভিন্ন প্রত্যন্ত গ্রামে, তখন আমি নিজে যখন লাইভ করতে যাই লাইভ প্রোগ্রাম করতে পারি না, এবং তখন জিজ্ঞেস করি গ্রামের মানুষকে, আপনাদের এখানে তো লাইভ করা যায় না, আপনাদের নেটওয়ার্ক কেমন পাচ্ছেন? তখন যে একটা বাংলা গালি দেয়, এবং দায়িত্বপ্রাপ্ত ওই যখন নাহিদ ছিল নাহিদরে গালি দিত, এখন মাহফুজ আছে মাহফুজরে গালি দেয়, আগে পলক ছিল পলকরে গালি দিত। তো এই কি কম এরা শুনেই না। আপনি মোবাইল কোম্পানির এত পরিমাণ অভিযোগ আপনি কল্পনাই করতে পারবেন না। এত বড় একটা সেক্টর, জনগুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল এবং প্রত্যেকটা মানুষের অভিযোগ আছে তার ব্যবহৃত কোম্পানির বিরুদ্ধে, কিন্তু সেগুলো শোনার মতো টাইম কোনো সরকারের নাই, কোনো আমলার নাই, কোনো নেতার নাই। সবকালই মাল খাওয়ার দান্দাই থাকে। নাহলে জনগণের এটা, আরে এই মাহফুজ এখন আছে, সে তো বসতে পারে মাঝখানে বৈশা, মোবাইল কোম্পানি বাম দিকে বসবে, ডান দিকে জনগণদের একটা প্রতিনিধি বসবে, এই আপনাদের অভিযোগ বলেন, সমস্যা সমাধান করি। শোনার মতো টাইম কারো নাই। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা এখন এই কিভাবে ইন্টারনেট পাবেন কি ঘটনা আপনার শুনি। আহ ইত্তেফাক থেকে পড়ি। জুলাই আন্দোলনের স্মরণে সরকারি উদ্যোগের অংশ হিসাবে আগামী আঠারো জুলাই গ্রাহকদের বিনামূল্যে এক জিবি ইন্টারনেট দেওয়ার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। হ্যাঁ, বংলা বলা হয় এক জিবি চলে যাইব দিছে। আচ্ছা দেয় দেয়। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন আজ বুধবার অপারেটরদের এই নির্দেশনা দিয়েছে। এখন কেমনে পাবে, পাঁচ দিনই বা ঘটনা কি? নির্দেশনা অনুসারে বিনামূল্যের এই ডেটার মেয়াদ থাকবে পাঁচ দিন। এক জিবি পাঁচ দিন নয়, এই জন্য বলছিলাম আর কি পাঁচ দিন। আরে বাবারে, পাঁচ দিন ফ্রি ইন্টারনেট, সর্বনাশ হয়েছে, এক জিবি। এটা আবার এমন গতিতে দিব মনে করেন আপনি I love your কইতে না, I love কইতে ইউর আগে দেখবেন নাই হয়ে যাব। বিনামূল্যে এই ডেটার মেয়াদ থাকবে পাঁচ দিন। আটই জুলাই বিটিআরসি কার্যালয়ে এসব সিদ্ধান্ত নিয়েছে, আর আকাঙ্ক্ষিত প্রতিফলিত। আচ্ছা ঠিক আছে, এখন আপনার ওই তেইশে জুলাই পর্যন্ত এক জিবি ব্যবহার করবেন ফ্রি। ঠিক আছে, পাঁচ দিন দিচ্ছেন তো, আচ্ছা দিচ্ছেন, ঠিক আছে, আপনার স্মরণে দিচ্ছেন। ওই আঠারোই জুলাই ইন্টারনেট বন্ধ ছিল, এটার স্মরণে আপনারা এক জিবি দিচ্ছেন। কেন পুরা দিন রাতি ফ্রি দিতে পারতেন নাই না, পয়সা আপনাদের কম। হ্যাঁ, কত ধান্দা আপনারা করেন মোবাইল কোম্পানি। ওই দিন একজন প্রবাসী ভাই বললো তার পরিবারের লোক মিস কল দিলে টাকা কেটে ফেলে, ষাট টাকা, আট টাকা, দশ টাকা, চার টাকা মিস কল দিলে টাকা কাটে বিদেশে।
তো এদের তো বিচারের শেষ নাই, এরা আবার স্মরণ করছে। দেখবেন এরা একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, এমন আবেগ, এমন চেতনা, আর আমাদের টাকা মারি দিয়ে দেয় এবং সিস্টেম করে নেয়, প্যাকেজের বান্ডিলের কেচালে পরে মানুষের লয়ে যা, এই তার চেতনা নাই। টাকা চুরির চেতনা মারাত্মক লেভেলের আছে। এখন ফোন দেন না, ইন্টারনেটের পাইবেন তো খবর, ইন্টারনেটের খবর আইতেছে ভাই এটা ফ্রি দিল কেমনে দিল কবে পাইবাম। আচ্ছা যাক, মেসেজের ব্যাপারটা বলি, ওই কোম্পানি আপনাকে জানাইবে, হুম এই আঠারো জুলাইয়ের আগে মেসেজ দিয়ে জানাইবে, তখন হয়তো প্রক্রিয়াটা জানতে পারবেন কিভাবে আপনি পাঁচ দিনের জন্য এক G B I love you internet পাবেন। অপেক্ষায় থাকেন।